শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো এটা ছিল গত সোমবারের ব্লগ। সোমবার থেকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো সকালবেলা কীভাবে গুছিয়ে কাজ করি আমি, সেই সকাল থেকে এই দুপুর পর্যন্ত কীভাবে গুছিয়ে কাজ করি সেই সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এখন বাজে সকাল ছয়টা। তো মেয়ে টিফিনের জন্য একটু রোল ভেজে নিচ্ছি। আমার গত ব্লগ যারা দেখেছেন তারা দেখেছিলেন আমি অনেকগুলো রোল বানিয়েছিলাম, chicken roll, chicken vegetable roll. তো সেই রোলগুলো ফ্রোজেন করে রেখেছিলাম। তো এই রোলগুলি ভাজার আগে কিন্তু আধা ঘন্টা আগে একটু ডিফ্রস্ট করতে হয়, তারপরে ভাজতে হয়। তো সকালবেলা উঠে ফজর নামাজটা আদায় করে নিয়েছি, তারপরে তো কিচেনে চলে এসেছি, ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে রোলগুলো ভেজে মেয়েকে টিফিনে দিয়ে দিব। আর চা বানিয়ে নিয়েছি, চা আর পাউরুটি দিয়ে ডিম পোস্ট দিয়ে মেয়ে এখন খেয়ে যাবে। আর এগুলো রোলগুলো টিফিনে দিয়ে দিব। আর এখানে মাছ ভিজিয়ে নিয়েছি, মুরগি ভিজিয়ে নিয়েছি। গত কালকে কিছু মাছ আর মুরগি এনেছিল, সেগুলো কাটা হয়নি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম যে আপা এসে কেটে দেবে। তো এখানে ছিল আইড় মাছের বাচ্চা, তারপরে পোয়া মাছ, তারপরে হচ্ছে শোল মাছ একটা, আর একটা চিকেন। তো এই চিকেনগুলো আমি, এই চিকেনটা আমি কাটবো, আর ওই মাছগুলো আপা কেটে নেবে। তো এই সকালবেলা উঠে ভিজে নিয়েছি, না হলে আপা এসে কাটতে পারবে না। এদিকে মেয়ের টিফিনটা গুছিয়ে দেব, আর মেয়ে তো খেয়ে রেডি হয়ে গেছে, এখন টিফিনটা গুছিয়ে দেব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা এই পর্যন্ত দেখেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন। আর যদি এটা আপনাদের ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। টি এইভাবে ভাজা পোড়া বক্সে দেওয়ার পরে একটা টিস্যু দিয়ে দিবেন, এতে করে যে বক্সটা যদিও মনে করেন ঘা অনেক সময় একটু ঘামতে পারে, ব্যাগে রাখলে হয়তো ঘামে ভাপে, তো মানে রোলগুলি যে কোনো খাবার নষ্ট হবে না, টিস্যু দিয়ে আর্দ্রতাটা শুষে নেবে। আর এদিকে আমি সব কিছু কেটে নিয়েছি। এখানে ডাটা দিয়ে মাছ রান্না করব, আলু দিয়ে মুরগি রান্না করব, করলা ভাজি করব, আর এই তো সব সব কিছু এখন কেটে কেটে নিয়েছি। চলুন রান্নাটা শুরু করে দিই। এই যে আইড় মাছের বাচ্চাগুলো আমি কেটে নিয়েছি, কারণ আপা এখন আসেনি, তো মুরগিটা আর এই আইড় মাছের বাচ্চাগুলো আমি কেটে নিলাম। এদিকে আমার ভাতটা হয়ে গেছে। আপার আশা থাকলে আমার আজকে রান্নার বান্নাই হবে না, তো এই জন্য ভাবলাম যে আমার কাজটা আমি করে ফেলে আপার কাজটা আপা এসে করবে। চিকেন এতগুলো রান্না করবো না, চিকেনটাকে আমি তিন ভাগ করে নিয়েছি। এখানে দুই কেজির একটা চিকেন ছিল, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি অল্প পরিমাণে নিয়েছি।
তো প্রথমে মাছগুলো একটু ভেজে নেব। এই মাছগুলো কিন্তু ভেজে রান্না ভাজার সময় অনেক ফুটে, তো তেলে অল্প একটু লবণ দিয়ে দিবেন ভাজার সময়, তাহলে দেখবেন মাছগুলো আর ফুটবে না। আগে প্রচুর ভয় পেতাম, তো ইদানিং এই ইন্টারনেট থেকে কিন্তু অনেক কিছু শিখেছি কি মাছ ভাজার সময় যে মাছ ফুটে সেই মাছ যাতে তেলে থেকে ছিটে না আসে, সেই টিপস। তারপরে আরও অনেক কিছু টিপস কিন্তু আমরা নেট থেকে শিখতে পারি। তো এখন মাছগুলো একটু ভেজে নিব। খুব কড়া করে ভাজবো না, খুব কড়া করে ভাজলে আবার মাছগুলো শক্ত হয়ে যাবে। যেহেতু একটু তৈলাক্ত মাছ, এটা অত কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না, তাই মাছগুলোকে হালকা করেই ভেজে নেব। তো মাছগুলো ভাজতে থাকি আর দেখতে থাকুন আমার ভিডিওটা। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর এই যে এখানে মশলা কষিয়ে নিয়েছি, মাছগুলো আমার ভাজা শেষ। এখানে এই যে পেঁয়াজটা ভেজে তারপরে আদা রসুন বাটাটা একটু ভেজে নিয়ে হলুদ মরিচ ধনিয়া জিরে দিয়ে এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে ডাঁটা আর আলুটা কেটে দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এই তো এখন এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর লবণ লবণটা দিয়ে দেবো এ পর্যায়ে। আর ডাঁটা থেকে কিন্তু পানি উঠবে, অনেক ডাঁটা থেকে পানি উঠে, আবার অনেকটা থেকে ওঠে না। সেক্ষেত্রে যদি পানি না ওঠে তাহলে একটু পানি দিতে হবে, আর যদি পানি উঠে তাহলে আর পানি দেওয়া দরকার নেই। তো আমার ডাঁটাটা থেকে কিন্তু বেশ পানি উঠেছিল। তারপর আমি একটু ঝোল দিয়ে দিয়ে দিচ্ছি, ঝোল দিয়ে ডাঁটাটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে একটু ঢাকা কয়েক মিনিট রেখে রেখে তারপরে নামিয়ে নিব। যেহেতু মাছটা ভাজা সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ ঢাকার দরকার নেই, এমনি নরম মাছ। তো এখন দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে ঢাকা দিয়ে দেব। আর আমি মোটামুটি সব রান্নায় ধনে পাতা ব্যবহার করতে পছন্দ করি। আর আমাদের বিক্রমপুরে তো জিরা গুঁড়া খাওয়ার একটা প্রচলন আছে। তো আমার শ্বশুরবাড়ি এলাকা আবার তারা আবার জিরা গুঁড়াটা খুব অপছন্দ করে, কেউ একটা খায় না, মানে মাংস ছাড়া জিরা গুঁড়া খায় না। তো আমি আবার চেষ্টা করি বড় কোনো মাছে কিংবা একটু মাছে জিরা গুঁড়ো দেওয়ার জন্য, তাই আমি প্রথমেই দিয়ে দিই। আর আমাদের বিক্রমপুরে কিন্তু এই জিরা গুঁড়াটা নামানোর আগে দেয়। তো নামানোর আগে দিলে কি জিরার যে ঘ্রাণটা ওটা থেকে যায়, তো আমার হাজব্যান্ড ওটা পছন্দ করে না, সেজন্য আমি প্রথমে জিরা গুঁড়োটা দিয়ে দিই, যাতে একটা ফ্লেভার থাকে, কিন্তু মানে মানে জিরার যে একটা কড়া ঘ্রাণ স্মেল সেটা যেন না থাকে। আর নামানোর আগে ধনে পাতা এভাবে দিয়ে দিলে জিরার যে একটা ঘ্রাণ মানে কড়া গন্ধ, সেই গন্ধটা আর আসে না। তো সবাই তো সব পছন্দ করে না, সবার পছন্দ এক হয় না, সবার রান্নার বান্নারইও ভিন্ন, যে যার মতো স্টাইলে রান্না করে থাকে। তো ওখানে করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এখানে যে চিকেনটা রান্না করে নেব এখন, আলু দিয়ে চিকেনটা রান্না করব। আর মুরগির মাংস রান্না করতে তো কম বেশি আপনারা সবাই জানেন, তো এখানে আর শেয়ার করার কিছু নেই। তারপর বলি, ওই একই মতো তেলের মধ্যে আমি পেঁয়াজ ভেজে আদা রসুন ভেজে নিয়েছি, আস্ত গরম মশলা, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন চিকেন আর আলুটা কষিয়ে নিব। ব্রয়লার চিকেন তো এমনিতেই অনেক নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আলুটা আমি একসাথেই দিয়ে দিই। অনেক সময় দেখা গেছে মাংস সিদ্ধ হয়ে গেছে কিন্তু আলু সিদ্ধ হয়নি। আর এখনকার আলু কিন্তু অনেক আগে মানে আগের মতো আর সেদ্ধ হয় না। ছোটোবেলায় যেমন দেখতাম আলুটা মানে শেষে দিল, তরকারি শেষে দিল, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত। কিন্তু এখনকার আলুগুলো কোলেস্ট্রল অনেক থাকতে থাকতে কেমন জানি হয়ে গেছে, হয়ে যায়, সিদ্ধ হতে চায় না সহজে, তাই কষানোর সময় একসাথে দিয়ে দিতে হয়। তো এই তো আমার রান্না বান্না শেষ। দুপুরে এখন এই যে ছেলে আর বাবা খেতে বসেছে, তাই দেখিয়ে দিলাম আমি আজকে কী কী রান্না করেছি। এই তো আইড় মাছের বা ছোটো আইড় মাছ দিয়ে যে ডাঁটা আলু দিয়ে ঝোল রান্না করেছি, এখানে আম দিয়ে ডাল রান্না করেছি, আর বাচ্চাদের জন্য তো মুরগির মাংস রান্না করেছি, আর করলা ভাজি ভাত। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে একটা নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।